আপনারা দেখছেন নূরের আলো। পরিচালনায় মুহাম্মাদ রোকন।
রমজান মাস আমল ইবাদতের মাস। এই মাসে ইবাদতের জন্য অন্য সব ব্যস্ততা কমিয়ে দেন মুসলমানরা। আমল ইবাদত করে কাটানোর চেষ্টা করেন। নূরের আলোর প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা জানব রমজানের তিনটি আমল অবশ্যই অবশ্যই করা উচিত। সেই আমল তিনটি কি কি, আসুন আমরা জেনে নেই।
على ربى الأنس شيدنا مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا.
নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতে আদায়। ফরজ ও নফল নামাজ পুরো বছরে নিয়মিত আমল হলেও রমজানে এর প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন মুসলমানরা। অনেকে পুরো বছর কখনো কখনো নামাজ আদায়ে গড়িমসি করলেও রমজানে নিয়মিত নামাজ আদায় করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাজগুলোর মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। যদি সঠিকভাবে নামাজ আদায় করা হয় তবে সেই নাজাত পাবে এবং সফল কাম হবে। যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। রমজানে নামাজ পড়লেও অনেকে জামাতে নামাজের প্রতি গুরুত্ব দেয় না, অথচ জামাতে নামাজ আদায়ের সওয়াব অন্য যে কোনো আমলের তুলনায় বেশি। জামাতে নামাজ আদায়ের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জামাতের সঙ্গে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চেয়ে 27 গুণ বেশি মর্যাদা। অযথাই অবহেলা করে জামাতে নামাজ আদায় না করা ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার প্রাণ যার হাতে তার কসম করে বলছি, অবশ্যই আমি সংকল্প করেছি আমি কাঠ সংগ্রহ করার নির্দেশ দেব, তারপর আমি নামাজের হুকুম দেব এবং এজন্য আজান দেওয়া হবে। তারপর আমি এক ব্যক্তিকে হুকুম করব, সে লোকদের নামাজ পড়াবে। তারপর আমি ওই লোকদের দিকে যাব যারা জামাতে হাজির হয়নি এবং তাদের বাড়িঘর তাদের সামনেই জ্বালিয়ে দেব। কোরআন তেলাওয়াত। শুধু দর্শক, 2 নম্বর আমলটি হচ্ছে কোরআন তেলাওয়াত। রমজানের প্রাণ হলো কোরআন। এই মাসেই কোরআন নাজিল হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন।
তাই প্রত্যেক মুসলমানের উচিত এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার। অন্যথায় প্রতিদিন এক পৃষ্ঠা বা কিছু সময় হলেও কোরআন তেলাওয়াত করা উচিত। প্রতি রমজানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জিব্রাইল আলাইহিস সালাম পরস্পরকে কোরআন শোনাতেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তার পিতা তাকে বলেছে, প্রতি রমজানেই জিব্রাইল আলাইহিস সালামকে একবার করে কোরআন তেলাওয়াত করে শোনান, কিন্তু মৃত্যুর বছর তিনি তাকে দুইবার কোরআন শোনান। রমজানের বিশেষ ইবাদত রাতের তারাবির নামাজ। সুধী দর্শক, 3 নম্বর আমলটি হচ্ছে তারাবি নফল সুন্নত নামাজ ও ইবাদত। এশার নামাজের পর এই নামাজ আদায় করা হয়। তারাবির সঙ্গে অন্যান্য নফল সুন্নত নামাজ ও ইবাদতগুলোও নিয়মিত আদায় করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসে তারাবির নামাজ আদায় করে তার অতীতের গুনাহ ক্ষমা করা হয়। তিনি আরও বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখেন, তারাবির নামাজ পড়েন এবং কদরের রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করেন, তার জীবনের আগের সব গুনাহ ক্ষমা করা হয়। প্রিয় দর্শক, এই ছিল রমজানের তিনটি আমল যা অবশ্যই করা উচিত। নূরের আলোর প্রিয় দর্শক মণ্ডলী, সময় হয়েছে বিদায় নেবার। এতক্ষণ নূরের আলোর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।